এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? গাইস, আজও একটি সাউথ কোরিয়ার রোমান্টিক ফ্যান্টাসি ড্রামার গল্প নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। আশা করি আজকের ড্রামার কাহিনীটাও তোমাদেরকে মুগ্ধ করে দিবে। জাস্ট কিছু সেকেন্ড সময় নিচ্ছি তোমাদের কাছ থেকে। অনেকেই কমেন্টে বলো, ভাইয়া তুমি মুভির নাম বলো না কেন? দেখো, আমি প্রতিটা ভিডিওতে কিন্তু মুভির নাম বলে দিই। মুভি এক্সপ্লেন্ড এক একজন এক একভাবে করে, কেউ নাম প্রথমে বলে তো কেউ নাম লাস্টে বলে, আর আমি কিন্তু ভিতরেই বলে দিই মুভির নামটা। যাই হোক, টাইম ওয়েস্ট না করে চলো আমরা মুভির এক্সপ্লেন শুরু করি। গল্পটি শুরু হয় পনেরোশো আটানব্বই সালে। দেখানো হয় একটি গ্রামের নিকটে বড় একটি সমুদ্রে বিশাল ঝড় এসেছে। সমুদ্র তীরের সকল মাঝিরা তাদের নৌকা ঘাটে বেঁধে এই ঝড় থেকে বাঁচার চেষ্টা করছে, কিন্তু এত বড় ঝড়ে সমস্ত গ্রাম ভেঙে চুরমার হয়ে যায়। পরের দিন মনোমুগ্ধ একটা সকাল হয়। লোকেরা দেখতে পায় সমুদ্রের তীরে প্রচুর মাছ ঝড়ের ঢেউয়ে এসে আটকে গেছে। এদের মধ্যে কিছু লোক দেখে একটা গুহার ভিতরে সুন্দরী একটা মেয়ে রয়েছে। একটু কাছে গেলেই তারা বুঝতে পারে মেয়েটা কোনো সাধারণ মেয়ে নয়, মেয়েটা ছিল একটা মারমেড, অর্থাৎ সুন্দরী একটা জলপরী। সে ঝড়ের ঢেউয়ের কারণে এখানে এসেছে এবং তার লেজটা একটা পাথরের নিচে পড়ে আটকে গেছে। এই খবর পেয়ে গ্রামের প্রধান ছুটে আসে এখানে। এই লোকটির নাম শিয়ঙ্গিন এবং সে ছিল অত্যাচারী এবং লোভীর প্রধান। গ্রামের প্রধান এই জলপরীটাকে দেখে অবাক হয়ে যায় এবং তার ভিতর লোভের জন্ম নেয়। সে জলপরীকে স্পর্শ করতেই যাবে, ঠিক তখনই একটা বৃদ্ধ লোক তাকে বলে, যদি তুমি জলপরীকে স্পর্শ করো তাহলে জলপরী তোমার স্মৃতিশক্তি নিয়ে নেবে আর তুমি তোমার সমস্ত অতীত ভুলে যাবে। এভাবেই জলপরীরা নিজেদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করে। আজ এই শহরে নতুন টাউন লিডার আসবে, সেই উপলক্ষে গ্রামের প্রধান একটি অনুষ্ঠানের আয়োজন করে। গ্রামের প্রধান টাউন লিডারকে জানায় সে একটা মারমেড অর্থাৎ জলপরীকে ধরছে। সে টাউন লিডারকে সেই জলপরীটাকে দেখায়। টাউন লিডার সেই জলপরীটাকে এক দৃষ্টিতে দেখতে থাকে আর জলপরীও তাকে এক দৃষ্টিতে দেখতে থাকে। টাউন লিডার গ্রামের প্রধানকে বলে, তুমি এই জলপরীটাকে নিয়ে কি করবে? তখন গ্রামের লিডার বলে, জলপরীর শরীর থেকে পাওয়া তেলের যা দাম তা একটা ডায়মন্ডের থেকেও কম না। গ্রামের প্রধান জলপরীটাকে আগুনে জ্বালিয়ে সেটা থেকে তেল বের করে ধনবান হওয়ার ইচ্ছা প্রকাশ করে। এটা শুনে টাউন লিডারের কাছে অনেক খারাপ লাগে আর সে বলে, এখানে আসার আগে আমি তোমার ব্যাকগ্রাউন্ড চেক করেছি, তুমি মাঝিদের কাছ থেকে প্রচুর পরিমাণে টাকা নাও আর এই গ্রামের লোকদের উপরে অনেক অত্যাচার করো, যার জন্য তোমাকে অনেক বড় শাস্তি পেতে হবে। গ্রামের প্রধান ভয় পেয়ে যায়। গ্রামের প্রধান বলে, আমি সবকিছু করতে রাজি আছি, শুধু তুমি আমাকে এই শাস্তি থেকে বাঁচিয়ে নাও। টাউন লিডার গ্রামের প্রধানের কাছ থেকে সেই জলপরীটাকে মুক্ত করে সমুদ্রে ছেড়ে দেয়। জলপরীটি অনেক দিন পরে জল পেয়ে একদম খুশি হয়ে যায়।
তীর থেকে গ্রামের প্রধান বৃদ্ধ লোকটিকে জানায়, টাউন লিডার আমার গ্রামে এসে আমার সাথে এমন করলো, সে যাই করুক না কেন আমি এই জলপরীটাকে ধরবই। জলপরীটি টাউন লিডারের দিকে হাত বাড়িয়ে দেয়। সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকা গ্রামের প্রধান বৃদ্ধ লোকটিকে বলে, জলপরীটি টাউন লিডারকে ধরতে চাইছে কেন? তাহলে তো টাউন লিডারের সমস্ত স্মৃতি মুছে যাবে। তখন বৃদ্ধ লোকটি জানায়, জলপরী যাদের স্মৃতিশক্তি মুছতে চায় শুধুমাত্র তাদের স্মৃতিশক্তি চলে যায়। বৃদ্ধ লোকটি এটাও বলে, তবুও টাউন লিডারকে জলপরীটাকে টাচ করা উচিত নয়, কারণ জলপরী আর মানুষের দুনিয়া একদমই ভিন্ন। আমরা জানি না এই দুই দুনিয়া এক হয়ে গেলে কেমন হবে। আর ওদিকে টাউন লিডার জলপরীর হাতটা ধরে নেয়। তাদের দুজনের চোখ দেখে মনে হচ্ছিল যেন বহুদিনের পরিচয় রয়েছে তাদের মধ্যে। এত সময় যে ঘটনাগুলো দেখলাম এটা ছিল পনেরোশো আটানব্বই সালের, আর এখন পাঁচশো বছর পর অর্থাৎ দুই হাজার ষোলো সালের ঘটনা দেখানো হয়। পাঁচশো বছর পর টাউন লিডারের মতো দেখতে হুবহু একটা ছেলেকে দেখানো হয়, যার নাম হলো জুনজেই। জুনজেই হলো একজন কর্ন আর্টিস্ট। সে লোকদের ঠকিয়ে তাদের টাকা হাতিয়ে নেয়, আর তার একটা বিশাল বড় শক্তি রয়েছে। সে যে কোনো মানুষকে হিপনোটাইজ করে তাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারে, যে কোনো কথা মানিয়ে নিতে পারে। জুনজেইয়ের দুইজন পার্টনার রয়েছে, নামদু আর তেহি। নামদুর কাজ হলো তারা যাকে টার্গেট করবে তাদের সম্পর্কে সমস্ত কিছু রিসার্চ করা, আর দেহি হলো একজন বড় হ্যাকার। জোনরা এক বিশাল বড় লোক মহিলার সাথে মিথ্যা ডিল করার জন্য এক বিশাল বড় সিভিল সার্ভিস অফিসে ঢুকে একজন অফিসার সেজে সেই মহিলার সাথে ডিল করে, আর তার কাছ থেকে বিশাল বড় অ্যামাউন্টের টাকা হাতিয়ে নেয়। তারপর তারা সেই সমস্ত টাকা নিয়ে তিনজন তিন দিকে চলে যায়। প্লেনে আসার সময় এক এয়ার হোস্টেস জুনজিয়ের কাছে আসে, তার সাথে ভালোভাবে কথা বলতে থাকে, আর তারপর উইন্ডোটা খুলে দিয়ে দেখায় নিচে একটা বিশাল মহাসাগর রয়েছে। সেই এয়ার হোস্টেস জুনজিকে বলে, লোকে বলে এখানে এখনো পর্যন্ত বহু মারমেড অর্থাৎ জলপরী বসবাস করে। এই কথা শুনে জুন বিশ্বাস করে না, বরং তার কথা তুচ্ছ মনে করে হাসতে থাকে। জুন স্পেন দেশের এক আইল্যান্ডে এসেছে ভ্রমণ করার উদ্দেশ্যে, আর দেখানো হয় সত্যি সত্যি সেই মহাসাগরে আজও বহু জলপরী বসবাস করে। পাঁচশো বছর আগে যে মারমেডটা দেখেছিলাম তার মতো হুবহু দেখতে আরও একটি মারমেডকে দেখানো হয়। জলপরীটি সমুদ্রের নিচে একটা ব্রেসলেট পায়, আর সেই ব্রেসলেটটা নিয়ে সে নিজের হাতে পরে নেয়। এমন সময় বিশাল বড় সমুদ্র ঝড় চলে আসে, আর সেই সমুদ্র ঝড় থেকে মারমেডটি বাঁচার অনেক চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে সেই ঝড়ের কবলে পড়ে তীরে চলে আসে। মারমেডটি তীরে এসে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকে। তখনই লক্ষ্য করে তার পা দুটো, আর সে অবাক হয়ে যায়, কারণ জলপরীদের তো মাছের মতো লেজ থাকে, পা থাকে না। আর জলে নামতেই তার পা দুটাই গায়েব হয়ে যায়। জোন এখানেই রয়েছে, আর জোনকে দেখে সে জলপরীটা লুকিয়ে যায়।
এরপর ঘুমের মধ্যে আওয়াজ পেয়ে জোনের ঘুম ভেঙে যায়। সে লক্ষ্য করে তার সারা রুমে খাবার ছিটিয়ে রয়েছে। জোনজেই ভয়ে ভয়ে তার রুম সার্চ করতে থাকে। তখনই দেখতে পায় তার ওয়ার্ড্রবে একটা কিউট মেয়ে লুকিয়ে আছে, আর এই মেয়েটি হলো সেই জলপরী। জুনজেই বলে, কে তুমি, কি করছো তুমি এখানে? মেয়েটি কোনো কথাই বুঝতে পারে না। মেয়েটি ভয় পেয়ে জুনকে একটা কিক মারে, আর জুন বেচারি কলার খোসার মতো ছিটকে গিয়ে দূরে যেয়ে পড়ে। জুন বলে, আমি রেডি না থাকার কারণে তুমি আমাকে মারতে পেরেছো। এরপর মেয়েটি আবার জুনকে মারতে আসে, কিন্তু জুন খুবই ভয় পেয়ে যায়। পাশের জানলা দিয়ে সমুদ্রের জল দেখে জলপরীটি দৌড়ে গিয়ে জলে ঝাঁপ দেয়, কিন্তু কাচের জানালা থাকার কারণে সে জানালাতে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে যায়। সেই সুযোগে জুংজেই তার হাত বেঁধে পুলিশকে কল করে আর মেয়েটির কিছু ছবি তুলে রাখে। পুলিশ মেয়েটির হাতে হাত কড়ি পরিয়ে নিয়ে যাচ্ছিল। জুংজেই বলে, তাকে হাত কড়ি পরানোর কোনো দরকার আছে কি? সে তো কোনো কিছু চুরিও করেনি। পুলিশ বলে, হ্যাঁ চুরি করেনি, কারণ চুরি করার আগে আমরা তাকে ধরে নিয়েছি। মেয়েটি জুংজেইকে এক দৃষ্টিতে দেখতে থাকে। জুংজেই দেখে মেয়েটির পায়ে একজোড়া জুতাও নেই এবং তার পায়ে অনেকটা চোট পেয়েছে। পুলিশ মেয়েটিকে ধরে নিয়ে যায়। জুংজি রুমে এসে মেয়েটির ছবিগুলো দেখতে থাকে, আর তখনই ছবিগুলোতে দেখতে পায় মেয়েটির হাতে একটা ব্রেসলেট রয়েছে, যা দেখে জুংজেই অবাক হয়ে যায়। অন্যদিকে পুলিশ মেয়েটিকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। মেয়েটি এই প্রথম স্থলভূমিতে এসে চারপাশটা দেখছে, আর তার জন্য সে ভীষণ খুশি। পুলিশ মেয়েটিকে নিয়ে থানায় আসে। মেয়েটিকে অনেক প্রশ্ন করতে থাকে, কিন্তু মেয়েটি তার কোনো কথাই কানে নেয় না। আসলে মেয়েটি মানুষের ভাষাই বোঝে না। সে তো এতদিন সমুদ্র ছিল, তাই শুধুমাত্র জলের প্রাণীদের ভাষাই সে বোঝে। তাই পুলিশের কথায় সে একদমই কান দেয় না, বরং টেবিলে থাকা টিস্যু পেপার নিয়ে সে খেলা করতে থাকে। পুলিশ রেগে গিয়ে তার উপর চিৎকার করলে মেয়েটি ভয় পেয়ে যায়। এই জন্য পুলিশকে একটা ঘুষি মারে আর পুলিশ বলের মতো দূরে গিয়ে ছিটকে পড়ে। অন্যদিকে জুংজেই এই ব্রেসলাইটের ছবিটা নামদুকে মেইল করে পাঠিয়ে দেয় আর এই ব্রেসলাইটের সম্পর্কে তথ্য জোগাড় করতে বলে। জুং সেই এয়ার হোস্টেজের সাথে ডেটে যায়। সেই এয়ার হোস্টেজের সাথেও তার জাদু চালায়। তাকে একটা নেকলেস পরাতেই যাবে, তখনই নান্দুর মেসেজ আসে, যেখানে নান্দু বলে এই ব্রেসলাইটটা প্রায় চারশো বছরের পুরানো আর এটা পিওর জেড পাথরের, যার দাম অনেক। এটা দেখে সে মেয়েটিকে নেকলেস না পরিয়ে বলে, এটা আমার মায়ের জন্য এনেছি, তোমাকে দেখালাম। এই কথা শুনে সেই এয়ার হোস্টেস একদম অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। জংজি সেখান থেকে বাইরে এসে নামদুকে কল করে আর নামদু জানায় এই ব্রেসলাইটের উপর দামরিয়ং নামের একটা ব্যক্তির নাম রয়েছে। এই নামটা শুনে জংজি কিছুটা থমকে যায়।
এরপর সে পুলিশ স্টেশনে এসে দেখে মেয়েটিকে লকআপে ভরে রাখছে। সে পুলিশকে রিকোয়েস্ট করে মেয়েটিকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ রাজি হয় না। আর এই জন্য জুংজাই পুলিশের উপরে হিপনোটাইজ করে আর বলে সে আমার রুমে ব্রেকিং করেনি, আর সে আমার ওয়াইফ, আমাদের আজই বিয়া হয়েছে, আর সে এখানে বন্দি রয়েছে, তার জন্যই আমরা হানিমুনে যেতে পারছি না। আর পুলিশ হিপনোটাইজ হয়ে গিয়ে জুংজিয়ের কথা মতোই দৃশ্য দেখতে থাকে। আর এরপর পুলিশ মেয়েটিকে ছেড়ে দেয়। জুংজি সেই মেয়েটিকে নিয়ে বাইরে আসে। সে মেয়েটিকে সরি বলে, কিন্তু মেয়েটি আবার ভয় পেয়ে গিয়ে তাকে মারতে যায়। জুংজি খুব শান্তভাবে বলে, খুব সুন্দর লাগছে তোমায়। আর জুংজিয়ের এমন রোমান্টিক লুক দেখে মেয়েটি শান্ত হয়ে যায়। এরপর রাস্তা পার হওয়ার সময় জুংজি মেয়েটিকে টেনে ধরে আর বলে, যখন সবুজ বাতি জ্বলবে তখন রাস্তা পার হতে হয়। ট্রাফিক লাইটে মানুষের চিহ্ন দেখে মেয়েটি তার হাত পা ছড়িয়ে ঠিক সেরকম করে দাঁড়িয়ে থাকে। আর জুংজি হাসতে হাসতে বলে, তুমি এত পাগলি কেন বলো তো? এরপর সে মেয়েটিকে নিয়ে একটা শপিং মলে আসে। সেখানে চলমান সিঁড়িতে ওঠার সময় মেয়েটি সেই সিঁড়ি দিয়ে উঠতে পারে না। জুংজি ফিরে আসে, মেয়েটিকে কোলে করে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে। আর এটা দেখে চারপাশের লোক হাততালি দিয়ে তাদের উৎসাহ দেয় এবং তাদের এই ভালোবাসাকে সম্মান জানায়। তোমরাও কি আমাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে? করে দাও প্লিজ। আর আমি ভিডিওটা কন্টিনিউ করি। জুংজি মেয়েটিকে এনে একটা জুতার দোকানে বসায় আর বলে অপেক্ষা করতে। তারপর সে মেয়েটির জন্য একজোড়া জুতা নিয়ে আসে এবং তাকে পরতে বলে, কিন্তু মেয়েটি বোঝে না এই জিনিসগুলো দিয়ে কি করতে হয়। এই জন্য সে জুতোগুলোকে হাতে পরে হাসতে থাকে। এটা দেখে জুনজি নিজের হাতে সেই জুতোটা মেয়েটির পায়ে পরিয়ে দেয় আর বলে, এখন থেকে আর কখনোই খালি পায়ে হাঁটবে না, জুতো পরে হাঁটবে। দেখেছো তো কতটা কেটে গেছে? তার প্রতি জুনজির এতটা কেয়ার দেখে মেয়েটি কিছু বুঝতে পারে, কিছু একটা ফিল করতে পারে। এরপর জুংজি মেয়েটিকে একটা ড্রেস কিনে দেয়। মেয়েটি ট্রায়াল রুমে গিয়ে ড্রেসটিকে মাথায় দিয়ে বেরিয়ে আসে, যা দেখে জুংজি এবং আমাদের চ্যানেলের বন্ধুরাও প্রচুর হাসতে থাকে। সাথে সাথে সেই স্টোরের মহিলাটাও হাসতে থাকে। এটা দেখে জুংজি মেয়েটিকে নিয়ে আবার ট্রায়াল রুমে নিয়ে যায়। তখনই তার ফোনে নামদুর কল আসে আর এই জন্য সে বাইরে আসে। মেয়েটি ট্রায়াল রুম থেকে ড্রেস পরে বিভিন্ন রকম এক্সপ্রেশন নিয়ে বাইরে আসতে থাকে জুনকে দেখানোর জন্য, কিন্তু সেখানে জুংজিকে না দেখে সে জুংজিকে খুঁজতে খুঁজতে বাইরে চলে যায়। ওদিকে জুংজি এখানে এসে মেয়েটিকে না দেখতে পেয়ে পাগলের মতো তাকে খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে মেয়েটিকে বাচ্চাদের একটা রুমে দেখতে পায়, যেখানে মেয়েটি বসে ক্যান্ডি খাচ্ছিল। জুংজি কাছে গিয়ে বলে, তোমাকে বলছিলাম না অপেক্ষা করতে, কেন চলে গেছো তুমি? যদি তোমার কিছু হয়ে যেত। জুংজি মেয়েটির কাঁধে হাত দিয়ে বলে, ভাগ্যিস তুমি ঠিক আছো। আর এই বাহানায় দেখে নেয় মেয়েটির হাতে ব্রেসলেটটা ঠিক আছে কিনা। আর মেয়েটির হাতে ব্রেসলেটটা দেখে তার চিন্তা দূর হয়। মেয়েটি জুংজির দিকে তাকিয়ে হাসতে থাকে। এটা দেখে জুংজি বলে, তুমি হাসতেও জানো? রেস্টুরেন্টে মেয়েটি জন্তুদের মতো করে খাবার খেতে থাকে।
জুংজি মেয়েটিকে চামচ দিয়ে খাওয়ানো শেখায়। এরপর মেয়েটি প্রত্যেকবার চামচ দিয়ে খাবার মুখে নেয় আর জুনজির দিকে তাকায়, আর দেখতে পায় জুংজি অনেকটা খুশি হয়েছে। এটা দেখে মেয়েটিও অনেক খুশি হয়ে যায়। এরপর জুংজি তার পাশে বসে এবং তাকে হিপনোটাইজ করার চেষ্টা করে, কিন্তু মেয়েটির উপর তার এই জাদু কাজ করে না। জুংজি সেই নেকলেসটা এই মেয়েটির গলায় পরিয়ে দেয়। মেয়েটি তার জীবনের প্রথম এমন অনুভূতি অনুভব করে। ভালোবাসা, যত্ন এসব কিছু একটু একটু করে অনুভব করতে পারছে সে। জুনজি বলে, দারুণ লাগছে তোমায়। এই বলে মেয়েটির হাত থেকে সেই ব্রেসলেটটা নিয়ে নেয়। আর এখন তার কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়েটির আর কোনো দরকার নাই তার। এত ভালোবাসা, এত কেয়ার শুধুমাত্র ব্রেসলেটের জন্য ছিল তাহলে। এরপর মেয়েটিকে শপিং মলে নিয়ে এসে তাকে একটা জায়গায় বসায় আর বলে, আমি না আসা পর্যন্ত এখানেই অপেক্ষা করবে, আমি একটু পরেই আসব। এই বলে সে তাকে ধোকা দিয়ে লিফটে করে চলে যায়। রুমে গিয়ে তার লাগেজ গুছিয়ে নেয়। ফোনে নামদো বলে, এত দামি জিনিস নিয়ে তুমি কোথায় যাবে? এখানে কোরিয়াতে চলে আসো। জুনজি বলে, আমি একটা জায়গায় যাব। নামদো জিজ্ঞেস করে, কোথায় যাবে? জুনজি বলে, পৃথিবীর অন্তিম সীমান্তে। বেরিয়ে যাওয়ার আগে জুনজি দেখতে পায় মেঝেতে একটা চেরি পড়ে আছে, যেই চেরি মেয়েটির খুবই প্রিয় ছিল। অন্যদিকে মেয়েটি শপিং মলে বসে জুনজির জন্য অপেক্ষা করছে। বারবার লিফটের দিকে দেখছে। এক এক করে সবাই চলে যায়, কিন্তু সে জুনজিকে দেখতে পাচ্ছে না। সে তার পায়ের জুতোগুলো দেখে মনে মনে জুনজির কথা ভাবছে। দিন শেষে সন্ধ্যা হয়, রাত নেমে আসে। মেয়েটি এখনো সেখানে বসে তার জন্য ওয়েট করছে। অনেক রাত হয়ে গেছে। ম্যানেজার এসে তাকে বেরিয়ে যেতে বলে, কারণ মল বন্ধ হয়ে যাবে। মেয়েটি এই কথা বুঝতে পারে না, সে অপেক্ষা করতেই থাকে। অন্যদিকে জঞ্জি গাড়িতে করে যাওয়ার সময় বারবার মেয়েটির কথা মনে পড়ছিল। মেয়েটি একদম সহজ সরল, সে কিছুই বোঝে না, একদম বাচ্চাদের মতো। আর এমন অপরাধে ভরা দুনিয়াতে তাকে একা ফেলে রেখে জঞ্জির কোনো কিছুতেই ভালো লাগছে না। অন্যদিকে মেয়েটিকে ধরে মল থেকে বের করে দেওয়া হয়। মেয়েটি এই প্রচণ্ড ঠান্ডায় বৃষ্টিতে বাইরে বসে তার জন্য অপেক্ষা করতে থাকে। বৃষ্টির জলেও সে ভিজতে পারবে না, কারণ তার পায়ে জল পড়লেই মারমেড অর্থাৎ জলপরীতে পরিণত হবে। জুনজি তার কাছে ফিরে আসে এবং একটু দূরে দাঁড়িয়ে তাকে দেখতে থাকে। তারপর আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, মেয়েটি যখন বাচ্চাদের রুমে বসেছিল তখন তার পাশে বসে থাকা একটা বাচ্চা ক্যান্ডি খাচ্ছিল এবং সেটা দেখে সে বলে সুন্দর। তারপর সে বাচ্চাটির কাছ থেকে ক্যান্ডিটা নিয়ে খাইতে থাকে। বাচ্চা মেয়েটি কান্না করে আর বলে, এটা আমাকে ফিরিয়ে দাও, এটা আমার ক্যান্ডি। কিন্তু মেয়েটি তাকে সেই ক্যান্ডিটা ফিরিয়ে দেয় না এবং তাকে বলে অপেক্ষা করো। আর সে মনে মনে ভাবতে থাকে, অপেক্ষা হলো এমন একটা শব্দ যার মানে সামনে কিছু ভালো হতে চলেছে। কারণ জুনজি যতবারই তাকে অপেক্ষা করতে বলছে ততবারই তার সাথে ভালো কিছু হয়েছে। যেমন অপেক্ষা করতে বলার পর জুনজি তাকে জুতা কিনে দিচ্ছে, ড্রেস কিনে দিচ্ছে এবং তখনই সে দেখে জুনজি তার সামনে এসে দাঁড়িয়ে আছে।
জুনজি তাকে দেখে অনেক আফসোস করতে থাকে যে সে কত বড় একটা ভুল কাজ করছে, তাকে এখানে ফেলে রেখেছে। তারপর জলপরীটি তার দিকে হাত বাড়িয়ে দেয়। জুনজিও তার হাতটা ধরে নেয়, ঠিক যেভাবে পনেরোশো আটানব্বই সালে অর্থাৎ পাঁচশো বছর আগে সেই মারমেডটি টাউন লিডারকে ধরছিল ঠিক সেইভাবে। আচ্ছা, তোমরা কমেন্টে সবাই আমাকে বলো তোমরা আমাকে এতটা ভালোবাসো, কিন্তু কেউ তো আমাকে একটা ঈদ মোবারকও দাওনি। যদিও বাসি হয়ে গেছে তবুও দিয়ে দাও, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। এখনও কিন্তু আমাদের মুভির হিরো জানে না মেয়েটি একটা জলপরী। তাহলে পরের এপিসোডে কি হতে যাচ্ছে সেটা আমরা পরের ভিডিওতে দেখতে পাবো। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব, যারা যারা নতুন আইছো তারা তারা এমন রোমান্টিক এবং ফ্যান্টাসি মুভির এক্সপ্লেনগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর আমার চ্যানেলের ভিতর থেকে ঘুরে আসতে পারো। দেখো এমন সুন্দর সুন্দর ফ্যান্টাসি মুভির এক্সপ্লেন করা আছে যেটা দেখলে তোমার চোখ ঘুরে যাবে। আর হ্যাঁ, দেখা হচ্ছে আমাদের নেক্সট এক্সপ্লেন ভিডিওতে। তত সময়ের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care, take love, bye bye.